নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আমি হেডলাইন করেছি, দেখেছেন আপনারা, সেটা হচ্ছে ব্রাত্য বসু রাজ্যের শিক্ষামন্ত্রী বাড়ি আছেন এবং মাধ্যমিকে ম্যাসাকার। আমি কেন মাধ্যমিকে ম্যাসাকার বলছি একটু ভাবনার জন্য। আপনারা যারা সন্ময় স্পিক্সের দর্শক, আপনাদের ভাবনার জন্য আমরা এই উপকরণ মাঝে মাঝেই দিই। আপনারা জানেন মাধ্যমিক পরীক্ষায় ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষার রিভিউ এবং স্ক্রুটিনির জন্য বহু মানুষ আবেদন করেছে, বহু বহুজন আবেদন করেছেন, বহু ছাত্রছাত্রী আবেদন করেছেন যারা মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছেন, মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন তাদের। তো সেই মাধ্যমিক পরীক্ষায় স্ক্রুটিনি কতজন দিয়েছিলেন? এক লক্ষ তেত্রিশ হাজার চারশো বিরানব্বইটা উত্তরপত্র পরীক্ষা করা হয়েছে। এক লক্ষ তেত্রিশ হাজার চারশো বিরানব্বইটা উত্তরপত্র পরীক্ষা করা হয়েছে। আবার সংখ্যাটা বলছি, এক লক্ষ তেত্রিশ হাজার চারশো বিরানব্বইটা উত্তরপত্র পরীক্ষা করা হয়েছে। সেই এক লক্ষ তেত্রিশ হাজার চারশো বিরানব্বইটা উত্তরপত্রের মধ্যে বারো হাজার উত্তরপত্রের নম্বর ইনক্রিজ হয়েছে, অর্থাৎ যা যে মানে সে যা পেয়েছিল তার থেকে অনেক নম্বরটা বেড়ে গেছে। এবং রিভিউ করার জন্য দিয়েছিলেন উত্তরপত্র রিভিউ করার জন্য তিন হাজার পাঁচশো আট জন রিভিউ করার জন্য দিয়েছেন। যারা রিভিউ করার জন্য দিয়েছেন তাদের মধ্যে আবার বারোশো আটত্রিশ জনের উত্তরপত্রের নম্বর বেড়েছে। আর তারপর মধ্যশিক্ষা পর্ষদের যিনি অনুপ্রাণিত সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়, তিনি বলেছেন বারো হাজার চারশো আটষট্টিটি উত্তরপত্রের নম্বর পরিবর্তন হয়েছে। প্রায় তেষট্টি লক্ষ উত্তরপত্র ছিল, তার মধ্যে বারো হাজার উত্তরপত্রের নম্বর পরিবর্তন খুব বেশি নয়। কীভাবে অঙ্কটাকে ঘোরাচ্ছেন দেখুন। আমি বলছি রামানুজ গঙ্গোপাধ্যায় মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, তিনি বলছেন তেষট্টি লক্ষ উত্তরপত্র ছিল, তেষট্টি লক্ষের মধ্যে বারো হাজার উত্তরপত্রের নম্বর পরিবর্তন হয়েছে, বারো হাজার চারশো আটষট্টি জন। আর এমন কি সামান্য সংখ্যক, যেটা বলেননি, যেটাকে আড়াল করেছেন, তেষট্টি লক্ষ উত্তরপত্র তো আর প্রি ক্যালকুলেশন হয়নি। যারা স্ক্রুটিনি করতে দিয়েছিল বা যারা রিভিউ করতে দিয়েছিল তাদের উত্তরপত্রগুলো রিভিউ হয়েছে। স্ক্রুটিনি করার সংখ্যাটা কত? এক লক্ষ তেত্রিশ হাজার চারশো বিরানব্বই জন। স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলেন একচল্লিশ হাজার সাতশো একাশি জন। স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলেন একচল্লিশ হাজার সাতশো একাশি জন। মানে টোটাল যতজন পরীক্ষা দিয়েছেন, ধরুন পনেরো লাখ কি ষোলো লাখ যাই হোক পরীক্ষা দিন দিয়েছেন, তার মধ্যে স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলেন একচল্লিশ হাজার সাতশো একাশি জন, একচল্লিশ হাজার সাতশো একাশি জন। তাদের যে খাতা, মানে এক একজন স্ক্রুটিনির হয়তো, মানে যারা খাতা স্ক্রুটিনি দিয়েছেন সাতটা আটটা বা পাঁচটা ছটা খাতা স্ক্রুটিনির জন্য দিয়েছেন, সেই স্ক্রুটিনির খাতার সংখ্যা হচ্ছে সব মিলিয়ে এক লক্ষ তেত্রিশ হাজার চারশো বিরানব্বই চারশো বিরানব্বইটা উত্তরপত্র।
তার মধ্যে নম্বর বেড়ে গেছে, অর্থাৎ যে একচল্লিশ হাজার সাতশো একাশি জন, সেইটাই তো বেস লেভেল ধরা উচিত। একচল্লিশ হাজার সাতশো একাশি জন স্ক্রুটিনি করার জন্য দিয়েছেন, তাদের মধ্যে নম্বর বেড়ে গেছে বারো হাজার চারশো আটষট্টি জন। একচল্লিশ হাজারের মধ্যে বারো লক্ষ চারশো আটষট্টি জনের নম্বরটা বেড়ে গেছে, মানে ওয়ান ফোর্থের নম্বর বেড়ে গেছে। প্রতি একশো জনের মধ্যে পঁচিশ জনের নম্বর বেড়ে গেছে। কীরকম অঙ্ক করেছেন! এমনকি একজনের নম্বর বাইশ নম্বরও পর্যন্ত যোগে ভুল। নতুন করে রাজ্যে আমাদের শিখতে হচ্ছে যে মধ্যশিক্ষা পর্ষদের খাতা যারা দেখেন তারা যোগেও ভুল করেন। ছাত্রছাত্রীরা যোগে ভুল করে একটা অন্য জিনিস। জীবনের সবথেকে ভাইটাল, জীবনের প্রথম পরীক্ষা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা। সেই মাধ্যমিক পরীক্ষায় যারা খাতা দেখছেন তারা যোগে ভুল করছেন। আবার যোগে ভুল করার পর সংখ্যাটা আমি আরেকবার রিপিট করবো, একচল্লিশ হাজার চার সাতশো একাশি জন স্ক্রুটিনি করতে দিয়েছিল, তার মধ্যে বারো হাজার বারো হাজার জনের উত্তরপত্রের নম্বর বেড়ে গেছে, মানে প্রায় ওয়ান ফোর্থের নম্বর বেড়ে গেছে। আর তারপরে মধ্যশিক্ষা পর্ষদের যিনি সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়, তিনি বলছেন না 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 এটা তো এমন কিছু না, সামান্য কিছু, বারো হাজার চারশো আটষট্টি সংখ্যাটা খুব সামান্য। এবার কি করছে দেখুন, চালাকিটা ভাবুন। আমি বলছি রামানুজ গঙ্গোপাধ্যায়রা এতটাই অনুপ্রাণিত মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা যে এরা যে কোনো মূল্যে তথ্যকে বিকৃত করতে ভালোবাসে। বলে দিচ্ছেন তেষট্টি লক্ষ উত্তরপত্র ছিল, ঠিক যারা পরীক্ষা দিয়েছিল পনেরো লক্ষ বা বারো লক্ষ বা চোদ্দো লক্ষ, সংখ্যাটা এক্স্যাক্ট জানি না, যতজন পরীক্ষা দিয়েছিল তাদের প্রত্যেকের এক একজন ছটা সাতটা আটটা করে সাবজেক্টে পরীক্ষা দিয়েছে। ফলে সেটাকে মাল্টিপ্লাইড করলে দাঁড়ায় তেষট্টি লক্ষ উত্তরপত্র। এক একজনের যদি মানে আমি ধরে রাখলাম যদি ছটা করে হয় তাহলে তো বাহাত্তর লক্ষ হয়। তো মানে বারো জনের যে মানে বারো লক্ষ ছেলেমেয়ে যদি পরীক্ষা দেয় এবং ছটা করে পরীক্ষা দেয় তাহলে তো ছয় বারো বাহাত্তর হয়, বা সেই সংখ্যাটা সর্বমোট তেষট্টি লক্ষ উত্তরপত্র আছে। মানে সংখ্যা ছাত্রছাত্রীর দশ বারো চোদ্দো লাখের মধ্যে, কিন্তু উত্তরপত্র হচ্ছে তেষট্টি লক্ষ। এবার রামানুজ গঙ্গোপাধ্যায় কি চালাকি করে প্রেস স্টেটমেন্ট করছেন দেখুন, বলছেন ওই তেষট্টি লক্ষের মধ্যে মাত্র নম্বর বেড়েছে বারো হাজার চারশো আটষট্টি জনের। এটা আর এমন কি, ভাবতে পারছেন কতটা নির্লজ্জ না হলে এই কথাটা বলে। এমন কি বারো হাজার চারশো আটষট্টি জনের নম্বর বেড়েছে, সেটা আর এমন কি, এবং সেটার প্যারামিটার ধরছেন কত, ওই তেষট্টি লক্ষ প্রশ্নপত্র। আরে রিভিউ করতে দিয়েছে মশাই যে সংখ্যাটা, সেটা হচ্ছে একচল্লিশ হাজার সাতশো একাশি জন। এবার ভেবে দেখুন এই একচল্লিশ হাজার সাতশো একাশি জনের বাইরে যতজন পরীক্ষার্থী আছে তারা তো রিভিউও দেননি, স্ক্রুটিনিও দেননি। এরা স্ক্রুটিনি করতে দিয়েছিলেন শুধু যোগফলগুলো দেখার জন্য দিয়েছেন, সেখানেই বেরিয়েছে বারো হাজার চারশো আটষট্টি জন। যারা রিভিউ করতে, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের উত্তর আরেকবার পড়ার সুযোগ যেখানে থাকে, সেই রিভিউয়ের জন্য যারা দিয়েছিলেন, সেই রিভিউয়ের জন্য সংখ্যাটা ছিল তিন হাজার পাঁচশো আট জন। তার মধ্যে বারোশো আটত্রিশ জনের রিভিউতে নম্বর বেড়েছে। আর তারপর একজন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলছেন এটা আর এমন কি সামান্য। তার মানে যারা রিভিউ করতে দেননি বা যারা স্ক্রুটিনি করতে দেননি তাদের কতটা নাম্বার নম্বর বাড়ার স্কোপ ছিল ভাবতে পারছেন আপনি? আপনি টোটাল একচল্লিশ হাজার সাতশো একাশি জনের মধ্যে যদি নম্বর বাড়ে বারো হাজার চারশো আটষট্টি জনের, তাহলে এই একচল্লিশ হাজার এই একচল্লিশ হাজার সাতশো একাশি বাদ দিয়ে যে দশ লাখ বারো লাখ চোদ্দো লাখ যে ছেলেমেয়েরা স্ক্রুটিনি বা রিভিউ করতে দেননি, সেই ছেলেমেয়েরা যদি স্ক্রুটিনি করতে দিত তাহলে সংখ্যাটা কি হতে পারত? আপনি একচল্লিশ হাজার সাতশো একাশির মধ্যেই খুঁজে পেলেন বারো হাজার চারশো আটষট্টি জনকে যাদের নম্বরটা আপনাকে বাড়াতে হলো। তারপর মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি একজন তো কল্যাণময় গাঙ্গুলি জেলে মাটিতে ঘানি টানছেন প্রেসিডেন্সি জেলে, আরেকজন এখন অনুপ্রাণিত যিনি জেলে সভাপতি তিনি পরিষ্কারভাবে ন্যারেট করছেন যে এটা এমন কি, এটা তো সামান্য কিছু। আমার প্রশ্নটা হচ্ছে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কোথায়? এর দায় ব্রাত্য বসু নেওয়া উচিত না? যে কী করে প্রশ্নটা করা উচিত না যে বারো হাজার বারো হাজার বারো হাজার চারশো আটষট্টি জনের নম্বরটা ভুল যোগের কারণে কেন কেন তারা সাফারার হয়েছিল? এরা যদি ধরুন আমি একটু অন্যভাবে বলছি, এরা যদি স্ক্রুটিনি না করতে দিতেন তাহলে কি হতো? তাহলে তো এটা জানতেও পারতেন না যে এদের নম্বরটা বাড়ছে। মানে সর্বোচ্চ যার নম্বর বেড়েছে বাইশ নম্বর পর্যন্ত বেড়ে গেছে। র্যাঙ্ক আমি দেখছিলাম র্যাঙ্ক সাতান্ন জন প্রথম দশের মধ্যে ছিল, সেই র্যাঙ্কটা হয়ে গেছে চৌষট্টি জন। মানে সর্বোচ্চ কোয়ালিটি যেসব ছাত্রছাত্রীরা থাকেন তাদের যোগেও ভুল ছিল। সাতান্ন জনের মধ্যে চৌষট্টি জন, মানে সাতজন সেই দশ প্রথম দশের মধ্যে ঢুকলো এই পুনর্মূল্যায়নের ফলে। প্রশ্নটা এখানেই, প্রশ্নটা হচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে আর কতটা নিচে নামাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু আপনারা? এই মধ্যশিক্ষা পর্ষদ যে কেলেঙ্কারি করলো, এটি NEET SET NEET NET NEET কেলেঙ্কারি থেকে কি কম আপনি বলুন তো? বারো হাজার চারশো একাশি জনের যোগে ভুল একটা মধ্যশিক্ষা পর্ষদ করছে, তারপরে শিক্ষামন্ত্রীর একটা বিবৃতি নেই, রাজ্যের শিক্ষামন্ত্রী একটা প্রেস স্টেটমেন্ট আপনারা কেউ পেয়েছেন? কোথাও পেয়েছেন? পাননি। রামানুজ গঙ্গোপাধ্যায় বলছেন ওটা কিছু না, ওটা সামান্য, ওই বারো হাজার চারশো আটষট্টিটার সংখ্যাটা সামান্য।
কে বলছেন? মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। তারও মধ্যে সেই তত্ত্ব কাজ করছে। ছোট ঘটনা, সাজানো ঘটনা, এটা আর এমন কি যে মনস্তাত্ত্বিক চেতনাটা মমতা বন্দ্যোপাধ্যায় গত তেরো বছরে রাজ্যের প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন সব কিছুর মধ্যে ঢুকিয়ে দিয়েছেন যে বড় কিছু ঘটলে সেটাকে ছোট করে দেখাও। ওই বারো হাজার চারশো আটষট্টিটা এমন কিছু নয়, বারো ভাবুন বারো হাজার চারশো আটষট্টি জন ছেলে মেয়ে যারা ভাগ্যিস স্ক্রুটিনি করতে দিয়েছিল বলে তাদের নম্বর বেড়েছে, যারা রিভিউ করতে দিয়েছিল সেই রিভিউয়ের সংখ্যাটা তিন হাজার পাঁচশো আটের মধ্যে বারো বারোশো আটত্রিশ, প্রায় ওয়ান থার্ড। যারা স্ক্রুটিনি করতে দিয়েছিল যতজন একচল্লিশ হাজার সাতশো একাশি জনের মধ্যে বারো হাজার চারশো আটষট্টি জন, মানে ওয়ান ফোর্থ। কোনোটা ওয়ান থার্ড বেড়েছে, কোনোটা ওয়ান ফোর্থ বেড়েছে। এবার যারা দেননি তাদের তো তারা তার রিভিউ করতেও দিতে পারবেন না, তারা স্ক্রুটিনি করতেও দিতে পারবেন না, কারণ সময় উত্তীর্ণ হয়ে গেছে। মধ্যশিক্ষা পর্ষদ আর অ্যাকসেপ্টও করবে না। কিন্তু তাদের ভাগ্যটা কীভাবে পড়ল ভাবুন তো, সারা জীবনের জন্য তাদের পরীক্ষাপত্রে ভুল থাকলো, এই সন্দেহ নিয়ে সারাটা জীবন ওই মাধ্যমিকের স্কোরশিটটা তাদের নিয়ে বেড়াতে হবে। আমি বলছি না এই এই ভদ্রমহিলা এবং এই সরকার রন্ধ্রে রন্ধ্রে শুধু করাপশান নয়, অপদার্থতা, অক্ষমতাটা কোন লেভেলে না নিয়ে গেলে বারো হাজার বারো হাজার চারশো আটষট্টি জনের স্ক্রুটিনিতে নম্বর বেরোয়, এক নম্বর বাড়ে একচল্লিশ হাজার সাতশো একাশি জনের মধ্যে, আর রিভিউপত্র তিন হাজার পাঁচশো আটের মধ্যে বারোশো আটত্রিশ জনের নম্বর বাড়ে। একটা সরকার কতটা অপদার্থ না হলে আজকে এই ঘটনা করতে পারে ভাবুন আপনারা। আপনারা সন্ময় স্পিক্সের যারা দর্শক, আমি তাদের উদ্দেশ্যে রাখলাম, আপনার ঘরে যদি মাধ্যমিকের পরীক্ষার্থী থাকে বা আগামী দিনে যদি সে পরীক্ষা দিতে যায়, কোন সরকারের কোন শিক্ষা দপ্তরের হাতে তাদের ভাগ্য নিয়ন্ত্রিত হবে একটু ভেবে দেখবেন।